আসসালামু আলাইকুম। আমার বোরিং ফেস দেখে যারা অলরেডি ভিডিওটা স্কিপ করার কথা চিন্তা ভাবনা করতেছেন, কাইন্ডলি একটু ওয়েট, কারণ হচ্ছে এখানে আপনাকে যে দুটো অ্যাপের কথা বলবো, এই দুটো অ্যাপ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে আপনি কখনো ইউজ করেন নাই, অ্যান্ড আপনি যদি কখনো ইউজ করে থাকেন তাহলে আপনি বলতে বাধ্য হবেন যে এই দুটো অ্যাপ vocabulary শেখার জন্য বেস্ট দুইটা অ্যাপ। সো জাস্ট দুইটা মিনিট সময় দেন এখানে। আপনার কাছে যদি অ্যাপগুলো ইউজলেস মনে হয় তাহলে আমার এখানে আপনি ডিসলাইক দিতে পারেন, আর যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে কাইন্ডলি আমার ভিডিওটা আপনার ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারেন। তাহলে মেইন টপিকে আসি। Vocabulary শিখতে গিয়ে আমরা সবাই একটা প্রবলেম ফেস করছি, আর সেটা হচ্ছে যে একটা vocabulary আজকে যেটা আমি মুখস্থ করতেছি, আমার হচ্ছে দুই থেকে তিন দিন পরে এই vocabulary আর মনে থাকে না। সো এটা কেন থাকে না? এর কারণ হচ্ছে আমরা জাস্ট ওয়ার্ড মুখস্থ করে আসতেছি, ঠিক আছে? এর কনটেক্সট কি, এটা কিভাবে ইউজ হয়, কোথায় আমার ইউজ করা লাগবে, এর প্রোনাউন্সিয়েশন কি, কিচ্ছু আমরা জানি না। জাস্ট হচ্ছে একটা ওয়ার্ড পাইছি, এটাকে মুখস্থ করে নিতেছি একটা লিস্ট থেকে, এই। সো এইটা হচ্ছে vocabulary শেখার সবচেয়ে বাজে ওয়ে আমার মতে। অ্যান্ড আপনি যদি রাইট ওয়েতে শিখতে চান তাহলে হচ্ছে আপনার এর বিপরীত কাজটা করতে হবে। প্রত্যেকটা vocabulary শেখার পরে এটার কনটেক্সট বুঝতে হবে, এর মিনিং বুঝতে হবে, বাংলাতে না ইংলিশের ইউজটা বুঝতে হবে যে কোথায় এটার ইউজ হয়। সো এইখানেই আসে আমাদের এই দুইটা অ্যাপস। সো প্রথম যে অ্যাপটা আমাদের সেটা হচ্ছে Quizlet। এই অ্যাপটা হচ্ছে মূলত একটা ফ্ল্যাশ কার্ড অ্যাপ, অ্যান্ড এইখানে আপনি হচ্ছে প্রিমেড হাজার হাজার ফ্ল্যাশ কার্ড পাবেন। ফ্ল্যাশ কার্ড মানে হচ্ছে আপনার vocabulary, একটা কার্ডের উপর একটা vocabulary, আর এর অপোজিট পাশে হচ্ছে এর এক্সাম্পল, এর মিনিং, এর এক্সপ্লেনেশন, এর প্রোনাউন্সিয়েশন, অডিও সবকিছু এর পাশে পাবেন আপনি। অ্যান্ড হচ্ছে এখানে আপনার এক্সট্রা অনেক গেম আছে, গেমের মাধ্যমে vocabulary শেখা, যেটা এক্সট্রিমলি ইউজফুল, আপনার ব্রেনের ভিতর পুরো গেঁথে যাবে এটা। দেন হচ্ছে আপনি এখানে নিজের মতো vocabulary সেভ করতে পারেন। আপনার নিজে যে vocabulary শিখছেন এগুলাকে এখানে লিখতে পারেন, লিখে হচ্ছে আপনার ফ্ল্যাশ কার্ডের মতো মিনিং সহ সবকিছু সহকারে আপনি এখানে সেভ করতে পারেন। এই অ্যাপটা আবার আপনাকে রিমাইন্ড করাবে যে এই ওয়ার্ডগুলো আপনার দেখা উচিত, ঠিক আছে? তো এই অ্যাপটা ইউজ করার আরেকটা বড় সুবিধা হচ্ছে যে আমরা যারা স্পিকিং শিখতে চাচ্ছি বা IELTS প্রিপারেশন নিতে চাচ্ছি, আমাদের কিন্তু হযবরলভাবে ওয়ার্ড শিখলে হবে না, স্পেসিফিক ওয়ার্ড শিখতে হবে, কম ওয়ার্ড শিখতে হবে। অ্যান্ড এইখানে আপনি যদি সার্চ করেন যে IELTS vocabulary বা হচ্ছে রেগুলার স্পিকিং vocabulary বা এরকম আপনার যা দরকার হয় আপনি ওই রিলেটেড ওয়ার্ডগুলাই পাবেন এখানে। মানে আপনার এক্সট্রা যে ওয়ার্ড আপনার প্রয়োজন পড়ে না সেগুলো আপনার সামনে আসবে না। That means আপনার কাছে অলরেডি গুছানো আছে, যেটা আপনার লাগবে আপনি হচ্ছে ওই কনটেক্সট এখানে সার্চ করবেন, আপনার সামনে ওয়ার্ডগুলো চলে আসবে। তো এবার যদি আসি আমাদের সেকেন্ড অ্যাপটার কাছে, এটার নাম হচ্ছে YouGlish। আমি মনে করি যে vocabulary শেখার জন্য এই অ্যাপটা একদম মাস্ট, কারণ হচ্ছে এই অ্যাপটা আপনার কনটেক্সটটা বোঝার জন্য এবং মিনিং বোঝার জন্য, কোথায় এটাকে ইউজ করতে হবে অ্যান্ড এর প্রোনাউন্সিয়েশন কি, আপনার বিভিন্ন অ্যাকসেন্ট এটাকে কিভাবে ইউজ করতে হয়, সেগুলো সব কিছু আপনাকে দেখা দিবে।
কেমন? আপনি যদি এখানে একটা ওয়ার্ডকে সার্চ করেন, এ হচ্ছে আপনার সামনে দশ পনেরোটা ভিডিও আপনার সামনে এনে দিবে, যেখানে এই ওয়ার্ডটাকে স্পিকাররা ইউজ করে, নেটিভ স্পিকাররা। আপনি এখানে যে কোনো ধরনের ইংলিশ অ্যাকসেন্টে এই ওয়ার্ডটার ভিডিও দেখতে পারেন যে কোথায় স্পিকাররা ওয়ার্ডটাকে ইউজ করছে এবং কিভাবে ইউজ করছে। এটা জাস্ট ইংলিশ না, এটা অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে। এখানে আপনার যে কোনো একটা ওয়ার্ড লাগবে, আপনি সার্চ করবেন, এ হচ্ছে আপনার সামনে ভিডিওগুলো এনে দিয়ে দিবে যে এখানে এখানে এইভাবে এভাবে এটাকে ইউজ করা হয়েছে। তো দেখেন, আমাদের বাঙালিদের বদভ্যাস হচ্ছে আমরা কনসিস্টেন্ট না, ঠিক আছে? সেই জন্য আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনার সামনে একটা নোটে লিখে রাখেন যে আমার ডেইলি পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে এই অ্যাপগুলো আমার ইউজ করতে হবে। সো এমন জায়গায় নোটটাকে রাখেন যেখানে আপনি ডেইলি এটাকে দেখবেন। তো that means আপনি হচ্ছে প্রতিদিন নিজেকে ফোর্স করেন যে অ্যাটলিস্ট দশ মিনিট সময় আপনি অ্যাপগুলোতে দিবেন, অ্যান্ড জাস্ট অল্প কিছুদিন সময় দেন, আপনি দেখবেন যে আপনার vocabulary অনেক রিচ হয়ে গেছে অ্যান্ড আপনি যে vocabulary ভুলে যাচ্ছেন এই প্রবলেমটা ফেস করবেন না। আচ্ছা, আপনাদের ভিতরে যারা ইংলিশ স্পিকিং করতে গেলে অনেক সমস্যায় পড়েন, ইভেন দো আপনি ইংলিশ পারেন বাট হচ্ছে কথা বলতে পারেন না, অ্যান্ড ঘরে বসে ইংলিশ স্পিকিংটা শিখতে যাচ্ছেন, তারা হচ্ছে আমার এই ভিডিওটা চেক আউট করতে পারেন। সো এই ভিডিওতে তিনটা স্টেপের কথা বলছি আমি, অ্যান্ড আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যদি এই তিনটা স্টেপ এক মাস বা দুই মাস ফলো করেন, তাহলে হচ্ছে আপনি এরপরে ডেফিনেটলি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। যদি আপনার কাছে ভিডিওটা ইউজফুল মনে হয় তাহলে হচ্ছে আপনার ফ্যামিলি ফ্রেন্ডস এদের সাথে শেয়ার করতে পারেন। সো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।